ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় আপডেট, 6 মাসের মধ্যে বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কড়া নির্দেশিকা জারি হলো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। 6 মাসের মধ্যে মেটাতে হবে সব বকেয়া ডিএ, কর্মচারীদের উদ্দেশ্যে বড় ঘোষণা রাজ্য সরকারের। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিন ধরেই কিন্তু ডিএ নিয়ে প্রতিবাদ করেই চলেছে। এদিকে যেমন বকেয়া রয়েছে, তেমনি কেন্দ্রীয় হারে ডিএ না মেলায় চলছে আন্দোলন। একাধিকবার কিন্তু কর্মী সংগঠনের সাথে কিন্তু বৈঠকে বসেছে সরকার এবং কিন্তু তাতেও সুরাহা হয়নি। এবারে এসবের মাঝে কিন্তু শোনা যাচ্ছে সেপ্টেম্বর মাসে কিন্তু ফের মহার্ঘ ভাতা বাড়াতে পারে কেন্দ্র। আর তারই আগে কিন্তু এবার কর্মচারীদের জন্য বড় ঘোষণা করলো রাজ্য সরকার। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় ঘোষণা, যদিও কেন্দ্রের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে করোনাকালীন সময়ের বকেয়া ডিএ মিলবে না। তবে এবার হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখু সিং জানালেন যে রাজ্যের আর্থিক পরিস্থিতি উন্নতি হলেই কিন্তু সেই কর্মচারীদের দেওয়া হবে। শুধু তাই নয়, কতদিনে পরিস্থিতি স্বাভাবিক হবে বা হতে পারে তাও কিন্তু একটা আভাস দিয়েছেন। মঙ্গলবার এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী জানান যে রাজনৈতিক লাভের স্বার্থে সরকারি কোষাগারে অপব্যবহার হতে দেব না। এবং কবে মিলবে বকেয়া ডিএ? মুখ্যমন্ত্রীর মতে আগামী 6 মাসের মধ্যে স্থিতিশীল হবে হিমাচল প্রদেশের অর্থনীতি। সেটা হলেই কিন্তু বকেয়া ডিএ দিয়ে দেওয়া হবে বলে জানিয়েছে কর্মচারীদের। তবে বর্তমানে যারা অভাবী তাদের জন্য কিন্তু সরকারি অর্থ ব্যবহার করা হবে। একই সাথে সরকারি খরচের হিসেবও কিন্তু দিয়েছেন তিনি। তার মতে বর্তমান সরকার 100 টাকা খরচ করলে তার 25% কর্মচারীদের বেতন এবং 17% কর্মীদের পেনশন দিতে খরচ করে। এছাড়া 11% টাকা সুদ হিসেবে এবং 9 টাকা ঋণ সুদের জন্য খরচ হচ্ছে এবং 10 টাকা অনুদান এবং 28 টাকা মূলধন এবং অন্যান্য কাজে কিন্তু খরচ হচ্ছে। প্রথম প্রথম যখন সরকার ক্ষমতায় আসে তখন কিন্তু রাজ্যের উপর বিপুল ঋণ ছিল, সেই থেকে ধীরে ধীরে ঋণ কমানো হয়েছে। এছাড়াও রাজস্ব ঘাটতিও কিন্তু কমেছে প্রতি বছরই। 2021-22 সালে সেখানে 10,000 কোটি টাকার ঘাটতি ছিল, সেটা কিন্তু 2025-26-এ কমে 3,000 কোটি টাকা করা হবে। এর পাশাপাশি কর্মীদের 7% হারে ডিএও দেওয়া হচ্ছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতি মুহূর্তের সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.